নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree vlog-এ সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিন কী কী করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের কাছে অনুরোধ যে আপনারা পুরো ব্লগটা দেখে সুন্দর করে একটা কমেন্ট করে আপনাদের বাড়ির ঠিকানাটা দিয়ে যাবেন, কারণ আমিও তো যাব আপনাদের বাড়িতে। তো চলুন, এই যে এখন একটু বেরোচ্ছি, পোস্ট অফিসে যাব। সেদিনকে তো গিয়েছিলাম, টাকা পাইনি, তাই আজকে যাব। আর এই যে চুড়িদারটা কিনে নিয়ে এসেছিলাম, কুর্তিটা, তো এটা পরছে। মেয়ে বলছে, মা তোমাকে চুড়িদার কুর্তিটা পরে একটু মোটা মোটা লাগছে। তো সত্যি মোটা লাগছে না, আমি তো মোটা হয়েছি। ডাক্তারও তো আমাকে বললো যে একটু ওজন কমাতে, ওজনের জন্যই আপনার এরকম মাজায় প্রবলেম হচ্ছে। তো দেখা যাক, এখন তো আমি খাওয়া দাওয়া মানে আজকে থেকে কন্ট্রোল করছি, কি হয় দেখি। ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম, বাইরে তো প্রচুর রোদ্দুর, মানে এত রোদ, ছাতা না নিয়ে বেরোনোর কোনো উপায় নেই। তো যাই হোক, চলেই আসলাম। এই যে পোস্ট অফিস দেখতেই পাচ্ছেন, ওই দূরে পোস্ট অফিসের ওইখান থেকে আমি টাকাটা তুলি। তো যাই হোক, চলুন টাকাটা তুলে নিয়ে বাড়ি চলে আসলাম। আর এত রোদ না, আমি পুরো হাঁপিয়ে গেছি, আর মাজায় ব্যথা, হাঁটতে তো পারছি না, খুবই কষ্ট হচ্ছে। জানি না ঠাকুর কী হলো আমার মাজার মধ্যে। আর দেখি মা আজকে কি রান্না করলো। এই যে ট্যাংরা মাছের একটু অল্প করে তেল দিয়ে মশলা দিয়ে একটু ঝাল দেওয়া করেছে। আর এই যে শ্যামা চাল, এই শ্যামা চালের ভাতটাই আমি খাবো। এটা হচ্ছে ঘাসের বীজ থেকে তৈরি হয়। এটা ধনেপাতার চাটনি, এটা বড়া, আমি তো বড়া খাবোই না, একটা নেব। আর হচ্ছে ওদিকে ভাত তো হয়েছে দেখালাম। আর ভাতের তলায় কি আছে দেখি, এই যে শুক্তো করেছে, একদম পাতলা করে একটা শুক্তো হয়েছে মানে। আর এটা হচ্ছে তেঁতুলের চাটনি। তো আমি শুক্তোটা দিয়ে খাবো, মাছ দিয়ে খাবো, কিন্তু সবই খাবো। এই যে ভাতটা খাবো, এই ভাতটা কোনো ফ্যাট নেই এতে, কোনো আমাদের ভাতে যেরকম ধরো ফ্যাট থাকে একটা, মানে ফ্যাট মানে মোটা হওয়ার ভাত খেলে কি হয়, আমাদের বডিটা রস রস হয়, জল ভাব থাকে ভাতের মধ্যে বেশি, তাতে মানুষ ফোলে। তো সেই জন্য আমি ওইটা খাবো না। আর এই যে দেখুন নিয়ে নিলাম, এই ধরনের হয় ভাতগুলো। এই ভাত কিন্তু আমরা উপোস কাপাস যেদিন করা হয়, মানে ভাত যেদিন খাবার বারণ থাকে, সেদিনকে কিন্তু আমরা এই ভাতটা অনেকে বানিয়ে খায়। এই ভাতটা খুবই ভালো, মানে এটা ভাত নয়, একটা ঘাসের বীজ এটা, কিন্তু খেতে ভাতের মতনই লাগে, যেরকম আতপ চাল লাগে খেতে, ঠিক ওই রকমই লাগে। উপোস কাপাসের দিনেও খাওয়া যায়, অনেকে শ্যামা চাল বলে এটাকে। তো চলুন, এই যে আমার খাওয়া দাওয়া হয়ে গেল, আর ওদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে আছে। আর আমিও এখন একটু রেস্ট নেব, নেওয়ার পর দেখি কি করি।
আর কি বলুন তো, আমার মাজায় প্রচণ্ড প্রবলেম, মানে এত প্রবলেম যে আমি মাজা নিচু করতে পারছি না। ডাক্তারে বলেছে শিরার প্রবলেম হয়েছে, শিরার থেকে হচ্ছে, কোনো একটা হাড়ের থেকে হচ্ছে না। তো চলুন একটু রেস্ট নিই। আর ডাক্তারে সেঁক করতে বলেছে, সেঁকও করছি, হট প্যাড দিয়ে সেঁকছি। আর এটা পাস্তা, পাস্তার মধ্যে কিচ্ছু নেই, শুধু একটু টমেটো সস আছে আর একটু হচ্ছে লবণ আছে। তো এটা দুজনে মিলে খাবো, আমি পুরোটা খেতে পারবো না, মা একটু বেশি করে ফেলেছে, মেয়েও খাবে আমিও খাবো। তো এটা হচ্ছে বিকালবেলা, মানে সন্ধেবেলার দিকটায়। তো এই যে আমার ভুলু শুয়ে আছে, আর ওই যে গেল ওই আমার লুচি, লুচি বাইরে আছে। লুচিকে বলছি ঘরে আয়, ও কিছুতেই শুনছে না। আমাদের রাস্তার গ্রিলগুলো ফাঁকা ফাঁকা দেখেছেন, ওকে না ওরা কেউ যদি মনে করে যে গ্রিলের ভেতর দিয়ে নিয়ে চলে যাবো, কিন্তু নিয়ে চলে যেতে পারবে। তার জন্য অনেকক্ষণ ধরে আমি বকাঝকা করছি ওকে, আয় আয় আয়, ভুলুকেও বলছি ওকে ডাক, আয় আয় আয়, কিছুতেই কথা শুনছে না। হ্যাঁ, আর আমার এখন শরীর ভালো নেই তো আমি বেশি চেঁচাতেও পারছি না, কি করব। <clears throat> ডাক্তারের ওষুধ 10 দিন দিয়েছে, দেখি ডাক্তারকে দেখি কি হয় না হয়। না হলে 10 দিন পর যদি ভালোভাবে কমে যায় ঠাকুরের কৃপায় তো খুবই ভালো, আর না হলে তো আমাকে আবার অন্য জায়গায় ডাক্তার দেখাতে হবে। তো যাই হোক, আজকের ব্লগটা খুব একটা বেশি বড় হবে না, কারণ আমি ভিডিও সেভাবে করতে পারছি না, অপর নিচ। এই দেখো বন্ধুরা, আজকে মেয়ের বাবা মেয়েকে একটা গিফট দিয়েছে। এই যে ওর জন্মদিনে, আমার জন্মদিনে গিফটটা তো তোমরা কালকে দেখেছোই, আর আজকে হচ্ছে মেয়ের বাবা এটা গিফট করেছে, ঠিক আছে? চলো গিফটটা খুলে তোমাদের দেখাই। ব্যাগটা কিন্তু খুব সুন্দর, দারুণ।
পুজোর সময় নিয়ে যেতে পারবা,
পুজোর সময় নিয়ে যেতে পারবো।
বটুয়া।
ওয়াও, এই যে একটা আংটি গিফট করছে, কাছে নিয়ে এসে দেখা, দারুণ আংটিটা,
ডায়মন্ড।
এই নাও, ওর হাতে পরিয়ে দিই, এই হাতে পরে নিয়ে দেখা একটুখানি। আমাকে দে, আমি একটু ভিডিও করে দিই,
দেখিয়েছি।
একটু কাছে নিয়ে আয়। এই দেখো আংটিটা, দেখি দেখি, এই যে এখন যা সোনার দাম,
এটা ডায়মন্ড।
সোনার এখন প্রচুর দাম, মানে আমাদের হিসাবে, ওরা তো গ্রাম হিসাবে করে, আমাদের হিসাবে এটা 4 আনার থেকে সামান্য একটু কম আছে। তো এখনকার দিনে সোনার এটার অনেক মূল্য, ঠিক আছে? তো তোকে জিজ্ঞাসা করছি, সর একটু সরে যা, একটু দেখা কেমন লাগলো বাবার গিফটটা জন্মদিনের।
ওয়াও,
ওয়াও, ঠিক আছে।
আমার সোনা
ঠিক আছে, চলো। মর্নিং বন্ধুরা, দেখো কালকে ভিডিওটা শেষ করতে পারিনি রাত্রিবেলায়, আর মানে এত শরীর খারাপ করছিল, মাঝে মধ্যে এত ব্যথা করছিল, কালকে ভিডিওটা শেষ করতে পারিনি। তা আজকে এটা পরের দিন, তো ভিডিওটা শেষ না করলে কেমন দেখায়, ভালো দেখায় না। আর এই যে দেখো আমাদের গাছে এটা হচ্ছে কুন্দ ফুল গাছ, মানে প্রচুর ফুল হয় আর গন্ধও কিন্তু খুব সুন্দর। সারা মানে এই টাইমটাই হয়, শীতকালে হয় না, অনেক ফুল ফোটে এই গাছে। গন্ধটা না কীরকম বলো তো, পুরো বেলি ফুলের মতন গন্ধটা। দেখো বেলি ফুলে যেরকম গন্ধ, জুঁই বেলি যেরকম গন্ধ সেরকম গন্ধ। ভীষণই ভালো লাগে, ভীষণই ভালো লাগে। গাছটা যদি না একটু খোলামেলা থাকতাম, মানে আমাদের জায়গাটা শর্ট, এই গাছটা যদি গোড়াটা বেঁধে দিয়ে যদি চারিধারটা ছেড়ে দিতাম তাহলে কিন্তু গাছটা ঝাঁকড়া টাইপের হতো, ছাতার মতো। যেহেতু সেটা সম্ভব নয়, আমি পেয়ারা গাছের সাথে আমাদের বাঁধা আছে, তার জন্য একটা সাইড হয়ে গেছে। তো আমার ভীষণই ভালো লাগে। আমার আগেও গাছটা ছিল, এই জায়গায় ছিল, আগেও এই গাছ ছিল। এই যে কলটা দেখছো না, এই কলের এই জায়গা ছিল। তো তখন মাটি ছিল ওই দিকটা, তারপরে কল পুঁততে গিয়ে তখন ওই গাছটা আমাদের আরও বড় ছিল, তুলে ফেলতে হয়েছিল। তো তারপরে আমি আবার পরে এই গাছটা এখানে লাগিয়েছি, তাহলে এই গাছটা হয়ে যায় মোটামুটি। আমি যে কোনো গাছ লাগালে হয়ে যায় এটাই। হ্যাঁ, মানে আবার যত্ন করতে হয়, যত্নও করি। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। কাল থেকে তো শুরু করেছি, আর পরের দিন শেষ করলাম। তো <clears throat> চলো, আর কিছু দেখানোর মতো নেই। আর এখন যেগুলো দেখাবো সেগুলো তো কালকে ছাড়বো, কালকের ব্লগে ছাড়বো। তো চলো চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। টাটা।